প্রকৃত প্রসারণ কাকে বলে? তরলকে কোনো পাত্রে না রেখে যদি সম্ভব হয় তাপ দিলে তার যে আয়তন প্রসারণ হতো তাকে তরলের প্রকৃত প্রসারণ বলা হয়। তাহলে তরলকে কোনো পাত্রে না রেখে তাপ দিলে তার যে প্রসারণ হয় বা হতো তাকে তরলের প্রকৃত প্রসারণ বলা হয়। আচ্ছা, এরপরে আমরা শিখব হলো পানির ত্রৈদ বিন্দুর সংজ্ঞা দাও। তো পানির ত্রৈদ বিন্দু কাকে বলে সেটা আমরা শিখব। যে নির্দিষ্ট তাপমাত্রা ও চাপে পানি তিন অবস্থাতেই অর্থাৎ বরফ, পানি ও জলীয় বাষ্পরূপে অবস্থান করে তাকে পানির ত্রৈদ বিন্দু বলে। তাহলে আমরা যদি একটা নির্দিষ্ট তাপমাত্রা ও চাপ দেই এবং সেই তাপমাত্রাতে যদি এবং সেই চাপে যদি পানি তিন অবস্থাতেই থাকে, যেমন পানির যে বরফ হয়, পানি হয় এবং জলীয় বাষ্পরূপে অবস্থান করে তাকে পানির ত্রৈদ বিন্দু বলা হয়।